আসসালামু আলাইকুম। এই সবুজ নয়নাভিরাম সবুজ অরণ্য আর দেখা যাবে না। এগুলো বিশাল বিশাল অট্টালিকা তৈরির জন্য এগুলো সব কেটে ফেলা হচ্ছে। এগুলো এখন আর চোখেই পড়বে না শহরে এলাকায়। আসলে এগুলোর একটা ইফেক্টও আছে, বায়ু দূষণ বৃদ্ধি করে, জৈব বৈচিত্র্য ধ্বংস, তাপদ্বীপ প্রভাব, বন্যা ও পানি জমায়, আর্দ্রতা। গাছ কাটলে বৃষ্টি পানি নিষ্কাশন ব্যবস্থা ব্যাহত হয়, স্বাস্থ্য ঝুঁকি। সবুজ পরিবেশ গাছ কমে গেলে শহুরে জীবনের মানসিক উদ্বেগ বাড়ে। আসলে এগুলো আমাদের করারও কিছু নেই, তবে হ্যাঁ, এগুলোর সমাধানেরও উপায় একটা আছে। সেটা হচ্ছে একটা গাছ কাটার আগে 10টি গাছ রোপণ করা। তারপর টেকসই নগর পরিকল্পনা, উলম্ব নির্মাণ, পুরনো ভবন পুনর্ব্যবহার এবং নতুন গাছ রোপণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করা সম্ভব। আসলে এগুলোর প্রতি আমাদের সকলের খেয়াল রাখতে হবে। সব থেকে বেশি খেয়াল রাখতে লাগবে, একটি গাছ কাটার আগে আমাদেরকে 10টি গাছ যেন আমরা লাগাতে পারি। তারপরে ছাদে যার যা আছে, ছাদে যতটুকুই জায়গা আছে অতটুকু জায়গার মধ্যেই আমরা যদি একটা ছাদ বাগান করে ফেলি, হয়তো সেই গাছগুলো অতটা কাজে লাগবে না, কিন্তু কিছুটা হইলেও তার থেকে সাহায্য পাবো আমরা। কারণ ছাদ বাগানে এক একটা গাছ কিন্তু অনেক উপকারে আসে আমাদের, তাপ রোধন করে, ছাদটাকে ঠিক রাখে। তাই একটা দুইটা করে গাছ যদি আমরা লাগাই ছাদ বাগানে, ফাঁকা জায়গা তো পড়েই থাকে মেলা, এইটাও সম্ভব ছাদ বাগান তৈরি করা। বিভিন্ন ছাদে, সবার ছাদে ছাদে, কোনো ছাদ ফাঁকা থাকবে না। এগুলো করে হয়তো বা কিছুটা কিছুটা হলেও স্বস্তি পাওয়া যাবে। যাক, তবে স্লোগান ওই একটাই হবে, সেটা হচ্ছে একটা গাছ কাটলে 10টি গাছ রোপণ করা। এটাই হলো আসল কথা।
আর পুরনো ভবন পুনর্ব্যবহার এবং নতুন গাছ রোপণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করা সম্ভব, ঠিক আছে? দেখেন, এই ধরনের চিত্র, এত সবুজ অরণ্য আর কোথায় দেখা যাবে বলেন? আল্লাহ হাফেজ।